উপদেষ্টা সম্প্রতি যুক্তরাজ্যের সরকারি সফরকালে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নিতে আগ্রহী ছিলেন, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় এবং লন্ডন মিশন তা আয়োজন করতে সক্ষম হয়নি। বিষয়টি দুদেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব রেখেছে বলে আপনি মনে করেন কি না? ব্রিটিশ ফরেন অফিসার কোনো ব্যাখ্যা দিয়েছে কিনা এবং আপনারা কিভাবে এই ড্যামেজ কন্ট্রোল করছেন? ধন্যবাদ।
প্রথমত হচ্ছে যে আমি মনে করি না যে এটা কোনো নেতিবাচক প্রভাব ফেলেছে, এবং এখানে যেহেতু নেতিবাচক প্রভাব ফেলেনি সুতরাং এখানে ড্যামেজ কন্ট্রোলের কোনো প্রশ্ন আসছে না। হ্যাঁ, একটা বৈঠক হবার কথা ছিল, কিন্তু শিডিউল কনফ্লিক্টের কারণে সেটা হয়নি। তো এটা হতেই পারে, এটা সরকারি সফর হিসেবে তারা ঘোষণা দিয়েছেন এবং আপনারা জানেন যে এটা একটা সরকারি সফর ছিল। আর এবং আমাদের প্রধান উপদেষ্টা এটাকে বিবিসির একটা ইন্টারভিউতে বলেছেন এটা একটি কি বলবো মিসড অপরচুনিটি বা সুযোগ একটা হাতছাড়া হয়ে গেছে, এবং উনি মাননীয় ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বাংলাদেশে আমন্ত্রণের আহ্বান, বেড়াতে যাওয়ার বা সফরের আহ্বান জানিয়েছেন। আর আমাদের ভারপ্রাপ্ত সচিব এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। সুতরাং সেখানে উনি বলেছেন এটা একটি সফল সফর হয়েছে। সুতরাং এটাকে ড্যামেজ কন্ট্রোল বা নেতিবাচক কোনো প্রতিক্রিয়া সেভাবে আমি দেখছি না, আমরাও দেখছি না, আমাদের সরকারও দেখছে না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ছিলেন সম্ভবত থাকতে পারেন। তো এখন কেউ যদি হাসাহাসি করতে চায় বা এটা তার ব্যাপার, মানে এটাকে তো আসলে এভাবে নেওয়ার সুযোগ নেই। আপনারা যদি সমালোচনা করতে চান অনেক কিছু নিয়ে সমালোচনা করতে পারেন। এখন মানে দায়িত্বটা আপনার উপরে বর্তায় যে জিনিসটা আপনি কিভাবে দেখবেন, ইতিবাচকভাবে না নেতিবাচকভাবে। তা আমি মনে করব যে যে যেভাবে দেখছেন সেটা তার দায়িত্ব আসলে, কিন্তু আমার মনে হয় না যে এটা এমন কোনো তথ্য যেটা নিয়ে ধরেন না কি বলবো যে এটা বিশাল কোনো একটা দ্বিপাক্ষিক সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো তথ্য যেটা মানে মানে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে কঠিন প্রভাব ফেলেছে এরকমটা নয়। তবে হ্যাঁ, জানতে পারলে ভালো হতো, এবং উনিও সম্ভবতর কথা বলেছেন, উনি শিওর হয়ে বলেননি যে উনি লন্ডন কানাডাতে চলে গেছেন ওখানে রয়েছেন এরকম নয়, উনি বলেছেন সম্ভবত। আপনি একটু খেয়াল করে দেখতে পারেন। তো আমার মনে হয় আমি প্রশ্নের উত্তর দিয়েছি আপনার। ধন্যবাদ। জবাবদিহিমূলক। তো আমার মনে হয় না যে এদিক থেকে আমাদের কোনো হাই কমিশনের খামতি রয়েছে।
রাজনৈতিকভাবে যেন হাই কমিশন পরিচালিত না হয়, রাজনৈতিক মতাদর্শ এবং আইডিওলজি।
সেটা হাই কমিশনারের কিন্তু প্রেরোগেটিভ না, এটা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে প্রেরোগেটিভ। এটা তারা কিভাবে তাদের সরকারি কর্মকর্তাদের